Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে আজকে আবার একটি নতুন সকাল এলো আমাদের সামনে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, রোজকার মতো ঠিক আজকেও তোমাদের জন্য একটি গল্প নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আজকেও গল্পটা দেখো, বৃদ্ধাশ্রম নিয়েই গল্প। তো বাবা বাবা মা, মা বাবা, এই তো বৃদ্ধাশ্রম। তো বাবা আজ বৃদ্ধাশ্রমে, ছেলেরা আর বিদেশে। বাবা অন্ধ অবস্থায় বৃদ্ধাশ্রমে রয়েছে। প্রাক্তন স্ত্রী 25 বছর পর তার স্বামীকে দেখল বৃদ্ধাশ্রমে। তো যে কারণে স্ত্রীকে ডিভোর্স দিয়েছিল সন্তান না হওয়ার জন্য, তো ওই সন্তানরাই আজ বিদেশে বাস করে আর অন্ধ বাবাকে বৃদ্ধাশ্রমে গচ্ছিত করে রেখে গেছে। তো তাই বলছি, দেখো, এই যে বৃদ্ধাশ্রম, এই যে সন্তানরা বিমুখ বাবা মায়েদের বিরুদ্ধে যাচ্ছে, কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, আমরা বুঝতে পারলেও এর মানে আমরা ঠিকমতো বুঝতে পারি না, হয়তো কোনো দিনই বুঝবো না। তো মানুষ এত তাড়াতাড়ি অমানুষে পরিণত হয়, তো সেই কারণে মানুষে কি আর পরিণত হতে পারবে? অমানুষ থেকে, মানুষ থেকে অমানুষ হওয়া খুব শীঘ্রই হয়ে যায়, কিন্তু অমানুষ থেকে মানুষে হতে গেলে আর ঢের সারি সময় লাগে। তো এই নিয়েই আমাদের আজকের গল্প। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমার এই গল্পগুলো আমার সামনেই আসে, তো সেই জন্য আমারও গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। কেন না দেখো, হয়তো সবারই, এই সবারই বলবো না, কিছু মানুষের জন্য এই রকম দুঃখ কষ্ট অপেক্ষা করে থাকবে, যাতে তারা সচেতন হয় বা নিজেদেরকে একদম নিঃস্ব না করে তোলে, সেই কারণে আমি এই ভিডিওগুলো প্রকাশ্যে আনতে চাই। তাই আমি বারবার এই ভিডিওগুলোই বেশিরভাগই পোস্ট করি। তো দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো চলো।
ডিভোর্সের 25 বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজের বৃদ্ধাশ্রমে দেখে চমকে উঠলাম। কিছু বুঝতে পারছি না, এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে হবে তা একদম অকল্পনীয় ছিল। লোকটা একপাশে গুটিসুটি মেরে বসে আছে, দেখতে বড্ড অসহায় লাগছে, নিজের মধ্যে সংকোচ করছে, তার সামনে যাব কি যাব না। অনেকটা জড়তা নিয়ে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়ালাম। সামনে দাঁড়ানোর পরও লোকটার কোনো ভাবের পরিবর্তন হলো না। বুঝতে অসুবিধা হলো না যে সামনে থাকা মানুষটা চোখে দেখতে পায় না। 27 বছর আগে পারিবারিকভাবে আমার সাথে বিয়ে হয়েছিল সত্যজিতের। বেশ ভালোই চলছিল আমাদের সংসার। যৌথ হওয়াতে পুরো পরিবার একসাথে থাকতাম। শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার সম্পর্ক খুব ভালোই ছিল। আমাকে সবাই ভালোবাসতো। বিয়ের প্রায় 2 বছর অতিক্রম হওয়ার পরও যখন আমাদের সন্তান হচ্ছিল না, তখন আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে বিভিন্ন চাপ দিতে লাগলো। অবশেষে রিপোর্ট থেকে জানতে পারি আমি কখনো মা হতে পারবো না। এরপর শুরু হয় শ্বশুরবাড়ির বিভিন্ন মানসিক যন্ত্রণা। তবুও নিশ্চুপ ছিলাম, কারণ আমার পাশে আমার ভালোবাসার মানুষ সত্যজিৎ ছিল। কিন্তু সুখ নামক বস্তু হয়তো সব সময় সয় না। আমার ক্ষেত্রেও তার বিপরীত কিছু হলো না। পরিবারের চাপে সত্যজিৎ আমার থেকে দূরত্ব নিয়ে নিল। তবুও নিজেকে মানাতাম, হয়তো মানুষটা মনের কষ্টে এমন করছে। শ্বশুর বাড়িতে থাকাটা যখন অনেকটা যন্ত্রণাদায়ক হয়ে গেল, তখন ঠিক করলাম কিছুদিন বাপের বাড়িতে গিয়ে উঠব, এতে হয়তো পরিবেশ কিছুটা শান্ত হবে। যেদিন রাতে সত্যজিৎকে বাপের বাড়ির কথা জানালাম, সেদিন রাতে তার কোনো উত্তর পেলাম না। কিন্তু আগেকার সময়ে বাপের বাড়ি যাওয়ার কথা বললে তার মুখটা কালো হয়ে যেত। এবারে তার মধ্যে তেমন পরিবর্তন হলো না।
বাপের বাড়ি যাওয়ার প্রায় 10 দিন বাদে একটা কুরিয়ার এলো, যাতে লেখা আছে সত্যজিতের বিয়ের কথা আর আমাদের ডিভোর্সের পেপার। চিঠি আর ডিভোর্স পেপারটা হাতে নিয়েই আমার পুরো মাথা ফাঁকা হয়ে গেল। বুঝতে বাকি রইল না, পুরো বিষয়টা বহুদিন আগে থেকেই পরিকল্পিত, শুধু আমার বের হওয়ার অপেক্ষায় ছিল। যার জন্য এত কষ্ট আর এত অপমান সয়েছিলাম, সেই যখন পাশ কেটে চলে গেল, তখন নিজেকে পুরো একা মনে হচ্ছিল। ভাবলাম ওই বাড়ি গিয়ে এ বিষয়ে প্রশ্ন করব, প্রতিবাদ করব, কিন্তু মনে হলো যার জন্য ও বাড়িতে যাব সেই তো আমাকে চায় না, তাই গিয়ে লাভ কি? ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম। ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আর কখনো দেখা বা যোগাযোগ হয়নি, কারণ আমি নিজেই সবটা বন্ধ করে দিয়েছিলাম। বারবার মনে হতো আমার মতো নিঃসন্তান স্বামীত্যাগী মানুষের পৃথিবীতে না থাকাই শ্রেয়। কিন্তু একটা সময় বুঝতে পারলাম, নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে আমাকে। নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে। বাঁচতে হবে ওসব শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে এ পৃথিবীতে। পেছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি কোনো অভিযোগ রইল না। মনে মনে প্রতিজ্ঞা করলাম, সমাজের তাদের জন্য কাজ করব যারা নিজেদের ত্রুটির জন্য পরিবার পরিজনের কাছে আঘাতপ্রাপ্ত। অতীতকে ভুলে কঠোর পরিশ্রমে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম। স্থাপন করলাম অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম এবং বিধবা নারীদের জন্য বিভিন্ন কাজের ব্যবস্থা করলাম। আমার মতো যে সকল নারী এ সমাজে অবহেলিত, মানসিক আঘাতে জর্জরিত, তাদের জন্য কিছু করতে পারাটাকে নিজের জন্য অনেক সৌভাগ্যের বলে মনে হলো। অসুস্থ আর অস্বাভাবিক লাগছে সত্যজিৎকে। আমি না হয় তার আপন ছিলাম না, তাই আমাকে ছাড়তে তার হৃদয় কাঁপেনি। তাহলে যারা তার আপন ছিল তারা কেন তাকে এখানে রেখে গেল? একজন সার্ভেন্টকে জিজ্ঞেস করলাম, ওনাকে এখানে কে এনেছে? উত্তরে সে জানায়, সন্তানরা সবাই বিদেশে থাকে, কেউ দায়িত্ব নিতে চায় না, তাই আশ্রমে রেখে গিয়েছে। দীর্ঘশ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম, এক সময় নিঃসন্তান হওয়ায় সত্যজিৎ আমাকে ছেড়েছিল, আর আজ সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে গেল। এটাই হয়তো প্রকৃতির খেলা।